হ্যাঁ হ্যাঁ, হদ্দমারা মেরেছে বউ আজকে আমারে, রোজ রোজ এইভাবে মেরতেছে, আমারে বোকা বানানি। আজকে আমি যাই, ওদের রক্ত কুকুরদের খাওয়াবো, যাই আমি। হ্যাঁ, হদ্দমারা মেরেছে, আজকে ওদের যাই, একটা খাবো দুটো খাবো তিন বেটাকে চিবিয়ে খাবো, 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 একটা খাবো দুটো খাবো তিন বেটাকে চিবিয়ে খাবো,
আরে চুদির ভাই শুনছিস, ও আবার আসছে।
দাদা আপনাকে কতবার বলেছি আমার নাম সুধীর ভাই না সুধীর ভাই, সুধীর ভাই। দাদা আপনি একাল শোধরাবেন না, মরে গিয়ে ভূত হয়ে তারপর শোধরাবেন।
দাদার তাহলে জীবনে শুধরাবে না, বুঝলি সুধীর ভাই?
কেন শুধরাবো না?
শুধরাবে কি তুমি বাল করে? তুমি তো ভূত হয়েই আছো।
এসব কথা বাদ দে, চল চল, কি বলে দেখি। আজকে মনে হয় আমাদের আর রেহাই নেই, আজকে আমাদের টুনটুনি কেটে ঝুমঝুমি বাজাবে।
একটা খাবো দুটো খাবো তিন বেটাকে চিবিয়ে খাবো। কই সে শালাগুলো কই?
পেন নাম নেবেন কর্তা, আমাদের পেন নাম আপনার চরণে।
তোদের আজকে রেহাই নেই, তোদের সব কটা টুনটুনি কেটে শিক কাবাব করে খাবো।
কেন কর্তা, আমাদের কি ভুল হয়েছে? আমাদের তো কোনো ভুল হবার কথা না।
তোদের ভুল হয়নি মানে? তোদের এই ভুলের জন্য আজকে আবার আমার বউ মেরে গাঁড় ভেঙে দিয়েছে। দেখ দেখ,
কেন কর্তা, আমাদের কি ভুল হয়েছে?
শোন তাহলে, কালকে আমি বোতল নিয়ে বাড়ি গেলাম। বুঝতে পেরেছিস তোদের ভুলটা কোথায়? এবার তোরা বল, তোদের টুনটুনি কেটে ঝুমঝুমি বাজাবো না শিক কাবাব করে খাবো?
কর্তা আপনি আগে বলেন তো, আমরা যে জিনিসটা দিই সেটা নিয়ে আপনি সোজা বাড়িতে যান না অন্য কোথাও যান?
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, আগে আমি বাড়িতে যাই না, বাড়িতে যাবার পথে আমার বন্ধুর বাড়ি পড়ে, ওর বাড়িতে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমি বাড়িতে যাই।
হ্যাঁ, আমরা মনে মনে যেটা ভেবেছি সেটাই ঠিক। তাহলে কর্তা, আপনার বন্ধুর নাম কি?
হ্যাঁ, আমার বন্ধুর নাম ওই যে বাঁশের মই আর কানের দুল, ওর নাম হলো মহিদুল। মহিদুল ও খুব ভালো মানুষ, আমি আর ও সেই ছোটবেলায় ন্যাংটোবেলাকার বন্ধু।
কর্তা আপনাকে যে আমরা প্রথম মেকআপ বক্সটা দিয়েছিলাম ওটা আপনার বন্ধু মহিদুলই চুরি করেছে।
আর একটা কথা কর্তা, আপনাকে যে সেকেন্ড বার ম্যাজিক বোতলটা দিয়েছিলাম সেটা ওই আপনার বন্ধু মহিদুলই চুরি করেছে।
না না, এটা হতেই পারে না, আমার বন্ধু খুব ভালো মানুষ, ওর মতন মানুষ দেখা যায় না এই দুনিয়ায়।
আমরা জানি কর্তা, আপনি আমাদের কথা বিশ্বাস করবেন না। এই নেন দেখেন তাহলে কর্তা, দেখেন তাহলে।
ওহো, তাহলে এ মেন কালপিট। আমার বন্ধু আমার সাথে এটা করতে পারলো, তাহলে আর উপায় কি আছে?
উপায় তো আছে একটা কর্তা, সে কাজটা আপনি করতে পারবেন?
কি উপায় বল, আমি পারবো।
এ নেন তাহলে কর্তা।
এটা কি? আর এর কাজটাই বা কি?
এটা হলো ম্যাজিক লাঠি, যাকে মারতে বলবে মেরে তাকে আটা বানিয়ে দেবে।
তাই নাকি? এ তো খুব কাজের জিনিস।
কিন্তু কর্তা, এর একটা মন্ত্র আছে।
সে নাই বুঝলাম, কিন্তু কি মন্ত্র?
আপনি যাকে মারতে যাচ্ছেন এই লাঠিকে বলতে হবে, এই লাঠি একে দৌড় করাবি কম মারবি বেশি। মন্ত্রটা আপনি মনে রাখবেন, এই মন্ত্রটা আপনার ভুল হলে এই লাঠি আপনাকেই মেরে ফাটিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে, আর যদি কাজ না হয় তোরা তিনজন শুনে রাখ, আমার নাম ঝোলা, আমি খাই শুধু কলা, আর তোদের পোঁদে ভরে দেবো কলার খোলা।
ঠিক আছে কর্তা, আমরা তাহলে এখন আসি।
তাহলে ওই আমার বন্ধু মহিদুল মেন কালপিট। আজকে যাই, এই লাঠি দিয়ে আজকে ওর শায়েস্তা করব। যাই আজকে ফার্স্টে ওর বাড়িতেই যাই। মহিদুল, এই মহিদুল, এই মহিদুল, ঘর থেকে বেরো।
কেন, কি হয়েছে?
আহো বাতিজা আহো।
মারবো থবরে পড়বি গোবরে, কথাবার্তা হিসাব করে বল।
চোরের মায়ের বড় গলা। আমি বোকা হতে পারি কিন্তু বোকা চন্দ্র না।
তুই সত্যি বোকা ছিলিস আর সারা জীবন বোকা থাকবি।
দেখ তাহলে এই বোকা কি করতে পারে। এ লাঠি যা তো, দৌড় করাবি কম আর মারবি বেশি।
এই গান মেরেছে, পালা। ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই। জোলা আমাকে ছেড়ে দে, তোর লাঠিকে থামতে বল, আমি তোর সবকিছু দিয়ে দিচ্ছি।
লাঠি থামতো লাঠি। আয় মহিদুল আয়, বাইরে বার হয়ে আয়। ভাই তোর জিনিস নে ভাই। লাঠির ঘা খেয়ে তো তুই সোজা হলি। যাই বাড়িতে যাই, বউ আগের দিন ওকে মেরেছিল না, যাই বাড়িতে যাই, বউ অনেক খুশি হবে কোনি। বাড়ির দিকে যাই।
সারাদিন কাজকম নেই, একদিন মেকআপ বক্স, একদিন বোতল। দেখি সোর আজকে কি নিয়ে আসে। ওরে আজকে রেগুলার তো মারি, আজকে আর মারবো না, আজকে ফেলে তল করবো ওরে।
আরে মাগি, হেলে তাল পরে করবি, আজকে যা এনেছি তুই খুশি হয়ে আমার অ্যারে চুমু খাবি।
এড়ে চুমু খাবো না বাল, মেরে ভেঙে দেবো তোর গাঁড়।
তুই গাঁড় পরে ভাঙিস কুনি, তুই কি এনেছি দেখ।
আরে বোকাচন্দ, আজকেও কি তুই মার খাবি বলে লেগেছিস?
না বউ, আজকে তুই আমাকে মারবি না, আজকে তুই শুধু আমাকে আদর করবি।
আরে ভাতার, সবই তো বুঝলাম, মেকআপ বক্স আর বোতলটা নাই বুঝলাম, কিন্তু লাঠিটা কি হবে?
লাঠি কি হবে, তুই ভুল করবি আর তোর মেরে গাঁড় ভেঙে দেবো।
আমিও দেখি কে কার গাঁড় ভাঙে।
এই গাঁড় মেরে তো পালা। বন্ধুরা, তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
আর কোন পার্টটা ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
ধন্যবাদ।